বালুরঘাটে আবাসে আবার উলট পুরাণ, টাকা পেলেও বাড়ি করেননি উপভোক্তারা। বালুরঘাটের 115 বাসিন্দার বিরুদ্ধে অভিযোগ, বছরের পর বছর বাড়ি না করায় কড়া পুরসভা। পরিস্থিতি সরেজমিনে বালুরঘাটের পুরপ্রধান আবাসের বাড়ি না বানালে পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন পুরপ্রধান।
বাড়ির কাজ করতে হবে, বাড়ির কাজ না করলে পরে আপনাকে।
আচ্ছা, তো এখন কি আপনারা নিবেন না?
না, আমরা নিব না, ঘর নিব না আমরা।
মানে কেন?
অসুবিধা আছে, নিব না। যার নামে আসছিল সে মারা গেছে, তো দাদার ঘর করবে না। আমাদের তো কেউ নাই আর বাড়িতে থাকার মতো, ওই জন্য আর ঘরটা করবে না।
তো এখন কি করবেন আপনারা? পৌরসভা থেকে তো এসেছিল, কি বলবো আপনি?
হ্যাঁ, আমার দাদা কালকে আমার দাদা যাবে, যাই টাকা দাদা কমিশনার সাথে কথা বলবে, বলে টাকাটা ফেরত দিয়ে দেবে দাদা। 7 দিনের আগে ফেরত দিয়ে দেবে।
মানে ওনারা আপনাকে 7 দিনের টাইম দিয়ে গেল?
হ্যাঁ, 7 দিনের টাইম দিয়ে গেল।
তো যে বেনিফিশিয়ারিরা টাকা নিয়ে কাজ শুরু করেনি তাদেরকে পরিষ্কার আমরা অলরেডি কাউকে একটা নোটিশ, কাউকে দুটো নোটিশ, কাউকে তিনখানা নোটিশ আমরা ইস্যু করেছি। আজকে আলটিমেটাম যে রিপোর্টটা, আলটিমেটাম যেটা নোটিশ যে উইদিন 7 ডেজ আপনারা হয় কাজ শুরু করুন, না হলে পরে টাকা ফেরত দিন, না হলে আপনাদের এগেনস্টে লিগাল অ্যাকশন হবে।